আলাইহি সাল্লাম বলেছেন, রুব্বা কারিল কুরআন আল কুরআন লাআনহু। এমন কিছু পাঠক আছে যে পাঠক কোরআন তেলাওয়াত করে, কোরআন পাঠ করে, অথচ সওয়াবের পরিবর্তে ওই পাঠকের উপরে আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার লানত আরোপিত হয়। নাউজুবিল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে না, উচ্চারণ ভালোভাবে করতে পারে না, ওই ব্যক্তি হচ্ছে আমার উম্মতের অন্তর্ভুক্ত নাই। লাইসা মিন্না মান লাম তাগান্না বিল কুরআন। সহিহ বুখারী শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যাকে রাবিকুল শিরোমণি বলা হয়, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে ব্যক্তি কোরআনকে যে ব্যক্তি কোরআন সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে না। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যেই দেহের ভিতরে, যেই অন্তরের ভিতরে কোরআনের শিক্ষা নাই, কোরআন শিক্ষা অর্জন করি নাই, যেই দেহ কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন পাঠ করতে পারে না। শুনেছিলাম যে কোরআন শিক্ষা অর্জন করব ছয়টি কারণে, এবং কোরআন শিক্ষা অর্জন করলে ষাটটি উপকার হবে, অসংখ্য উপকার আছে, তার মধ্যে ষাটটি উপকারের কথা বর্ণনা করা হয়েছে, এবং দশটি শাস্তির সম্মুখীন হতে হবে। সে দশটি শাস্তির সম্মুখীন যে কি কি শাস্তি, সেইগুলো আমরা এখন বর্ণনা করি নাই, আজ থেকে আবার ধারাবাহিকভাবে শুরু হবে। দশটি শাস্তির সম্মুখীন হতে হবে যেহেতু মহাগ্রন্থ আল কোরআন কেউ তেলাওয়াত না পারে, সহি শুদ্ধ না হয়, এবং কেউ যদি তেলাওয়াত শিক্ষা না করে, তো সে শাস্তি কি কি আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, এক নম্বর যে শাস্তির সম্মুখীন হতে হবে সেটা হচ্ছে আমাদের উপর লানত আসবে। কি আসবে? লানত। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলতেছে, যে ব্যক্তি কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না, যে ব্যক্তি কোরআন তারতিল সহকারে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না, তার উপরে আল্লাহ তাআলার লানত, গজব কি হবে? আরোপিত হবে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, রুব্বা কারিল কুরআন আল কুরআন আনহু, এমন কিছু পাঠক আছে যে পাঠক কোরআন তেলাওয়াত করলে তার উপরে আল্লাহ তাআলা লানত আরোপিত হয়, তার উপরে গজব নাজিল হয়, নাউজুবিল্লাহ। অর্থাৎ কোরআনকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, সুন্দরভাবে পাঠ করতে হবে, তারতিল সহকারে পাঠ করতে হবে। সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিল সহকারে, যত্ন সহকারে, বিশুদ্ধভাবে, সহিভাবে কোরআন কি করতে হবে? তেলাওয়াত করতে হবে। তাহলে আমরা এক নম্বর যে শাস্তির সম্মুখীন হবেন মানুষেরা যদি কোরআন তেলাওয়াত না করতে পারে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার লানত। আমরা তো অনেকে তো পড়তেই পারি না। তাহলে আমরা এক নম্বর কি পেলাম? বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুব্বা কারিল কুরআন আল কুরআন লাআনহু, এমন কিছু পাঠক আছে যে পাঠক কোরআন তেলাওয়াত করে, কোরআন পাঠ করে, অথচ সওয়াবের পরিবর্তে ওই পাঠকের উপরে আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার লানত আরোপিত হয়, নাউজুবিল্লাহ। এই গজব থেকে বাঁচতে হলে, লানত থেকে বাঁচতে হলে কোরআনকে সহিহ শুদ্ধভাবে তারতিল সহকারে বিশুদ্ধভাবে পাঠ করতে হবে, নতুবা নতুবা এই গজব থেকে, এই লানত থেকে বাঁচার কোনো উপায় নাই। সম্মানিত শ্রোতারা, কোরআন প্রেমিক মুসল্লিকেরা, আমাদেরকে আমাদেরকে ওয়াদা করতে হবে, ইস্তেকামাত থাকতে হবে যে কোরআন সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করব, কোরআন সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য চেষ্টা করব, যে কোনো মাধ্যমে হোক না কেন। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। দুই নম্বর যে শাস্তির সম্মুখীন হতে হবে, যে ব্যক্তি কোরআন ভালোভাবে তেলাওয়াত করতে পারে না, ওই ব্যক্তি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ভিতরে নাই, উম্মতের ভিতর উম্মতের শামিল নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি কোরআন সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে না, উচ্চারণ ভালোভাবে করতে পারে না, ওই ব্যক্তি হচ্ছে আমার উম্মতের অন্তর্ভুক্ত নাই। লাইসা মিন্না মান লাম তাগান্না বিল কোরআন। সহিহ বুখারী শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যাকে রাবিকুল শিরোমণি বলা হয়, তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে ব্যক্তি কোরআনকে যে ব্যক্তি কোরআন সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে না। এখানে সুন্দর মানে বোঝানো হয়েছে আপনার লাহানে জলি করে, অর্থাৎ অর্থ চেঞ্জ হয়ে যায়। যেমন আপনার কুল হু আল্লাহু আহাদ, কুল হে নবী আপনি বলুন, আর যদি বলি কুল হে নবী আপনি খান, এক কথা অর্থ চেঞ্জ হয়ে গেল। যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য বলেন তো? আল্লাহ তাআলার জন্য। আর আমি যদি বলি আলহামদু, হা যদি সুন্দরভাবে উচ্চারণ না করি সঙ্গে সঙ্গে অর্থ চেঞ্জ হয়ে যাবে। সমস্ত প্রশংসা হচ্ছে সিরা খেতার জন্য, গাছপালার জন্য, নাউজুবিল্লাহ। তাহলে লাহানে খফি আর জলি, জলি করে ফেলে সে ব্যক্তি আমার কি উম্মতের অন্তর্ভুক্ত নয়, অর্থ চেঞ্জ হয়ে গেল। তাহলে কোরআন সহিহ শুদ্ধভাবে তারতিল সহকারে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে কিনা, শিক্ষা অর্জন করতে হবে কিনা? অথচ আমরা জানি আমার কোরআন তেলাওয়াত করতে পারি না, আমি সহিহ শুদ্ধভাবে তারতিল সহকারে কোরআন পাঠ করতে পারি না, অথচ আমাদের ভিতরে কোনো চেষ্টা মাত্র নাই, চেষ্টাই নাই, কোনো চেষ্টা নাই। একজন চেষ্টা করে, একজন কি করে? চেষ্টা করে। চেষ্টা করার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান মাফ করতে পারে কিনা? অবশ্যই পারে। আপনি চেষ্টা করছেন, পারছেন না, চেষ্টার উপর আছেন। আর একজন চেষ্টা না করে, দুটাকে সমান? দুটা সমান নয়। সেজন্য চেষ্টা করতে হবে, চেষ্টার উপর থাকতে হবে যে আমি চেষ্টা করেছি, আল্লাহ কিয়ামতের ময়দান এমন হতে পারে ওসিলা আল্লাহ তাআলা মাফ করতে পারে চেষ্টার মাধ্যমে, পারে কিনা? পারে। সেজন্য আমরা চেষ্টা করবো যে কোরআনকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য। যারা শিক্ষা অর্জন করি নাই তারা শিক্ষা অর্জন করবে ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বর কি বললাম? যে ব্যক্তি সহি শুদ্ধভাবে সুন্দরভাবে উচ্চারণ করে কোরআন তেলাওয়াত করতে পারে না, লাহানে জলি করে ফেলে, ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়। উম্মতের অন্তর্ভুক্ত না হলে জাহান্নামে যাওয়া লাগবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, তাহলে জাহান্নামে যাওয়া লাগবে কিনা? যাওয়া লাগবে। উম্মত না হলে কি জান্নাত যাওয়া যাবে? যাবে না। তিন নম্বর যে আপনার সাজা হবে, যে ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করবে না, কোরআন শিক্ষা অর্জন করবে না, ওই ব্যক্তি কোরআনের আলোয় আলোকিত হতে পারবে না। কি বললাম? কোরআনের আলোয় আলোকিত হতে পারবে না, অর্থাৎ তার জীবনটা পুরো বরবাদ হয়ে যাবে।
তার জীবনটা আল্লাহর জন্য হবে না, তার জীবনটা হবে শয়তানের জন্য। কার জন্য? শয়তানের জন্য। তার পুরাটি জীবন হবে, পুরাটি জীবন ব্যয় হবে শয়তানের রাস্তায়, আল্লাহর রাস্তায় ব্যয় হবে না। আল্লাহ বলছে সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। তোমরা আমার রঙে রঙিন হও, আমার রঙে তোমরা সাজগোজ করো। কার রঙে রঙিন হওয়া লাগবে? অর্থাৎ কোরআন তেলাওয়াত করতে হবে, পাঠ করতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে। যে ব্যক্তি কোরআন পাঠ করতেই পারে না, কোরআন সম্পর্কেই জানে না, ওই ব্যক্তি কিভাবে আল্লাহ তাআলা রঙ রঙিন হবে বলেন তো? হওয়া সম্ভব? সম্ভব না। অর্থাৎ নাম হচ্ছে আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুল মালিক, তার মানে কি এসব আল্লাহর নাম, কিন্তু কাজে কর্মে কাজ করে কি শয়তানের কাজ। তার মানে শয়তান তাকে এমন ভাবে ধোঁকা দিয়েছে, ধোঁকা দিয়ে বোকা বানাইছে, শয়তান এমন ভাবে আপনাকে অসাসা দিয়েছে, কোরআনের জ্ঞান না থাকার কারণে, কোরআনের শিক্ষা অর্জন না করার কারণে আপনি শয়তানের গোলাম হয়ে গিয়েছেন, শয়তানের শয়তানকে অনুসরণ অনুকরণ করেছেন, শয়তানের পথে আপনি পরিচালিত হয়েছে। তাহলে শয়তানের অসাসা থেকে বাঁচার জন্য, শয়তানের পথ থেকে বাঁচার জন্য, আমার জীবনটা আল্লাহ রাস্তা পরিচালনা করার জন্য আপনার কোরআনের আলোয় আলোকিত হতে হবে। আর যদি কোরআন শিক্ষা অর্জন না করেন, আপনি কোরআনের আলোয় আলোকিত হতে পারবেন না, আপনার জীবনটা পুরাই বরবাদ হয়ে যাবে, বিফলে চলে যাবে। তিন নম্বর কি বললাম? কোরআনের আলোয় আলোকিত হবে না নিজের জীবন, অর্থাৎ নিজের জীবনটা বরবাদ হয়ে যাবে। চার নম্বরে যে শাস্তি, আস্তে আস্তে সে শয়তানের দাসে রূপান্তরিত হয়ে যাবে। আস্তে আস্তে শয়তানের দাসে রূপান্তরিত হয়ে যাবে। শয়তান এক কথা আমরা বলি না, কথাই আমরা উদাহরণস্বরূপ অনেক সময় বলি, তোর দিকে শয়তানও ভয় পায়। কি পায়? শয়তানও ভয় পায়, শয়তানও তোর দিকে স্যান্ডার করে। আমরা বলি কি না এইভাবে? অনেক সময় রাগের কারণে বলি। তার মানে তার প্রত্যেকটি কাজ কর্ম হবে কি? শয়তানি কাজ। শয়তান এমন গোলাম হয়ে গেছে, শয়তান তার কাছে আসা লাগে না। আচ্ছা, শয়তান আসে কার কাছে বলেন তো? শয়তান বেশি ঘুর ঘুর করে কার কাছে বলেন তো? যে ভালো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ইমান আকীদা এক কথা ভালো পথে চলার চেষ্টা করে, শয়তান তার প্রতি সবসময় কি দেয়? ঘুরে বেড়ায়, কিভাবে ওকে অসুস্থ দেওয়া যায়। আর যে ব্যক্তি শয়তানের গোলাম হয়ে গেছে, তার কাছে নামাজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, তাফসীর ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, দিন ভালো লাগে না, ভালো কথা কি ভালো লাগে না, খারাপ কথা ভালো লাগে। ও তো শয়তানের গুলাম হয়ে গেছে, দাস হয়ে গেছে, ওর তার ওর কাছে শয়তান যাওয়া লাগবে না। শয়তান তো জানে ও আমার দাস, আমার গুলাম, ওর কাছে যাওয়া লাগবে না। যে ব্যক্তি নামাজ পড়ে ওকে একটু অসসা দিই, যে ব্যক্তি জামাতের সঙ্গে নামাজ পড়ে ওকে একটু কি করি, অসসা দিয়ে নামাজটা আমি ফেল করাই, একটু ঘুম পাড়াই দিই। যে ব্যক্তি সুদ খায় না, ঘুষ খায় না, ওকে একটু অসসা দিয়ে সুদ ঘুষের ভিতরে দিয়ে। যে ব্যক্তি মিথ্যা বলে না, ওকে কি হবে মিথ্যার আশ্রয় নিয়ে যায়, কি মিথ্যা কথা বলে ওর জন্য কি করি, অসসা দিই। তাহলে যারা ভালো তাদের পেছনে কি শয়তান সবসময় ঘোরে, তার অন্তরটা হয়ে যাবে। যে ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করবে না, চার নম্বর যে কারণ বললাম শাস্তির সম্মুখীন হবেন। যে ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করবে না, তার অন্তরটা, তার অন্তরে যে ঘর, এই ঘরটা হয়ে যাবে শয়তানের ঘর। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যেই দেহের ভিতরে, যেই অন্তরের ভিতরে কোরআনের শিক্ষা নাই, কোরআন শিক্ষা অর্জন করি নাই, যেই দেহ কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন পাঠ করতে পারে না, ওই দেহ হচ্ছে শয়তানের ঘর। উদাহরণ দিয়েছে, যেই যেই ঘরের ভিতরে কোনো আপনার মানুষ বসবাস করে না, দীর্ঘদিন খোলা হয় না, যে ঘরে প্রবেশ করা হয় না, ওই ঘরের ভিতরে কি থাকতে পারে বলেন তো? ওই ঘরের ভিতরে উল্লুক ভাল্লুক আপনার চামচিকা সাপ বিশ্ব থাকতে পারে কিনা? সাপ বিশ্ব থাকতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যেই দেহের ভিতরে কোরআনের কোনো অংশ নাই, যেই দেহ কোরআন তেলাওয়াত করতে পারে না, ওই দেহ হচ্ছে একটি বিরন বাড়ি। যে এক কথায় যেই ঘরের ভিতরে আপনার সাপ বিশ্ব থাকে, ওই দেহ হচ্ছে সাপ বিশ্বের স্থান, ওই দেহের ভিতরে শয়তান বসবাস করে। তার মানে আপনি শয়তানের দাস হয়ে গেছেন, গোলাম হয়ে গেছেন, কেন কোরআন তেলাওয়াত করতে পারেন না? কোরআন তেলাওয়াত করলে অন্তরের ভিতরে নূর চমকায়, কি হয়? আপনি আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় আসে, জাহান্নামের ভয় আসে, জান্নাতের জান্নাত যাওয়ার জন্য প্রত্যাশা আসে। তা আমি কোরআন তেলাওয়াত করলাম, কিভাবে গুনার কাজ করব? অথচ আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না। আফসোস। অন্তরকে ভালো করতে হলে, দেহকে ভালো করতে হলে অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন শিক্ষা অর্জন করতে হবে। নতুবা আপনি শয়তানের গোলাম হয়ে গেছেন, শয়তান দাস হয়ে গেছেন। শয়তান এমন ভাবে আপনার অসসা দিয়েছে, শয়তান অসসায় আপনি আপনার অন্তরটা পুরাই আপনার শয়তানের কার্যক্রম, শয়তান বসবাস করছে।
কোরআন কাল বাইতিল খরিব, যে দেহে কোরআন নাই, কোরআনের অংশ নাই, কোরআন তেলাওয়াত করতে পারে না, ওই দেহ হচ্ছে বিরান বাড়ি। অর্থাৎ যে ঘরে আপনার সাপ বিচ্ছু, আপনার তেলাপোকা, উই পোকা বসবাস করে, ঠিক আপনার যে দেহ কোরআন নাই, ওই দেহতে আপনার এখানে আপনার বিরান বাড়ি, অর্থাৎ আপনার শয়তান বসবাস করে। তাহলে শয়তান ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনার কোরআন তেলাওয়াত শিক্ষা করতে হবে।